কারা চাঁদাবাজিতে ব্যস্ত, কারা ঠিকাদারিতে ব্যস্ত, কারা মব জাস্টিসে ব্যস্ত। আপনি যদি জাতীয় পার্টির কোন একটি নেতা কর্মীকেও খুঁজে পান এই দখলের চাঁদাবাজির রাজনীতিতে, তাহলে জাতীয় পার্টি আর এই দেশে রাজনীতি করবে না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে, জাতীয় পার্টির মাননীয় মহাসচিবের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়। জাতীয় পার্টির কোন নেতা কর্মী তো কখনো কাউকে সাপোর্ট দেয় নাই, প্রয়োজন হয় নাই। কারণ হুসাইন মোহাম্মদ এরশাদ আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, people will respect only for two reasons. You have power, either your behavior is helpful. First one is temporary, but second one is permanent. উনি বলেছেন যে জনগণ তোমাদেরকে দুইটি কারণে সম্মান করবে, একটি হচ্ছে ক্ষমতা, আর একটি হচ্ছে ভালো ব্যবহার। ক্ষমতা আজকে আছে কালকে নাই, কিন্তু তোমাদের যে তোমরা যে ব্যবহার মানুষের সাথে ভালো ব্যবহার করবা, এটি মানুষের মনে সারা জীবন থেকে যাবে। আমরা সেই আমরা জাতীয় পার্টির সেই কর্মী যারা এদেশের জনগণের সাথে জনগণের সাথে ভালো ব্যবহার করি। আমরা শান্তিপ্রিয় দল। আমাদের জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু জনাব জি এম কাদের একজনের সৎ মানুষ, একজনের স্বচ্ছ মানুষ, একজনের শিক্ষিত মানুষ। তিনি কখনো আমাদেরকে এই অস্থিতিশীল পরিস্থিতি দেশে সৃষ্টি করার জন্য এই শিক্ষা দেয়নি। সুতরাং আমি আবারও বলি, ওই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা কর্মকর্তার সাথে যিনি বৈঠক করেছেন, তিনি কিভাবে বুক ফুলিয়ে এখনো বাংলাদেশের রাজনীতিতে টিকে আছেন? আমরা প্রশাসনের কাছে জবাব চাই। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, জাতীয় পার্টি একদিনের দল নয়। একান্ন একান্ন নব্বই সালের ছয় ডিসেম্বর হুসাইন মাহমুদ এরশাদ শান্তিপ্রিয়ভাবে ক্ষমতা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছেন। কেন হস্তান্তর করেছেন তিনি? যেন সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যেন সকল দল অংশগ্রহণ করে। সুতরাং আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, নির্বাচনে অংশগ্রহণ করা কোনো অপরাধ নয়। সুতরাং জাতীয় পার্টি কোনো অপরাধী না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাতীয় পার্টি জিন্দাবাদ, জনবন্ধু জনাব জি এম কাদের জিন্দাবাদ। আমরা।